সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম আবারও আপনাদের গান শোনানোর জন্য। আসলে আপনারা এত এত সাপোর্ট করেন, এত এত ভালোবাসেন, আমি আপনাদের গান না শুনিয়ে পারি না। তো আমি খুবই অসুস্থ, তার জন্য মানে খুব ভালো করে গান গাইতে পারতেছি না। আমি আমার চ্যানেলে প্রোগ্রাম করব, প্রোগ্রাম করলে ভালো ভালো গান দেখতে পারবেন, আরও অনেক শিল্পী দেখতে পারবেন। তো গান শোনাই একটা। এখন আজকে এই মুহূর্তে মনটা অনেক ভালো আছে, তার জন্য একটা সুন্দর গানই শোনাই। আসলে আমার সুন্দর মুহূর্তেও কীরকম যেন মানে আগেকার গান বা যেগুলা গান মানে আমার মনের থেকে আসে ওগুলা গানই আমি গাই, আমার খুবই ভালো লাগে সেগুলা গান। পিরিতি যে কি যন্ত্রণা যে করে সে জানে, অন্যে কি বুঝিবে গো তা প্রেমিক বিহনে। পিরিতি যে কি যন্ত্রণা যে করে সে জানে, অন্যে কি বুঝিবে গো তা প্রেমিক বিহনে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। যন্ত্রণা লুকাইয়া হাসে ভবে কত প্রেমী, কেউ খায় বিষ কেউ লাগায় ফাঁস, যার যন্ত্রণায় অধিক। যন্ত্রণা লুকাইয়া হাসে ভবে কত প্রেমী, কেউ খায় বিষ কেউ লাগায় ফাঁস, যার যন্ত্রণায় অধিক। প্রেম যে করেছে সঠিক আছে সে আনন্দে, প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। পথের ধুলায় মনের দুঃখ দিক্ষে কাটাই পোহর, আমি এক অভাগা প্রেমিক পাইলাম না রে তোষর।
পথের ধুলায় মনের দুঃখ দিক্ষে কাটাই পোহর, আমি এক অভাগা প্রেমিক পাইলাম না রে তুষর। বৈরাগী হইল অন্তর পাইলাম রে কোন ফন্দে, প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রীতি মধুর মিলন স্বর্গের শান্তি, পাগল মুস্তাক কয় যার প্রেমী হইছে জীবন সাথী। প্রীতি মধুর মিলন স্বর্গের শান্তি, পাগল মুস্তাক কয় যার প্রেমী হইছে জীবন সাথী। কেউ আবার পেয়ে অশান্তি নীরবে কান্দে, প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রীতি যে কি যন্ত্রণা যে করে সে জানে, অন্য কি বুঝিবে গো তা প্রেমিক বিহনে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। তো সুপ্রিয় দর্শক, যদি গানটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।